ছোটবেলায় মা ঠাকুমারা মিষ্টি নোড়ের আচার বানাতো, আজকে আমি সেই নোড়ের মিষ্টি আচার বানাবো গুড় দিয়ে, খুবই সহজ পদ্ধতিতে। নোড়টাকে ধুয়ে বেছে আমি ভালো করে পরিষ্কার করে রেখেছি। এবারে একটা নোড়ের আচারের জন্য আমি মশলা তৈরি করে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, একে একে মশলাগুলো দিয়ে আমি ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কা, ধনিয়া, মৌরি, জিরে আর মরিচ একসঙ্গে ভেজে নেব। হালকা করে আমি নেড়ে নেব কড়াই। মশলাটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি শিলেতে ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি নোটটাকে হালকা করে নুন দিয়ে সিদ্ধ করে নেব। খুব সিদ্ধ করব না, হালকা বন্ধুরা একদম। কড়াইতে জল দিয়ে দেব, তাতে সামান্য পরিমাণে নুন দিয়ে দেব, আর নোড়গুলো দিয়ে হালকা দু মিনিট আমি ভাপিয়ে নেব। আমি হালকা দু মিনিট ভাপিয়ে নেব। হালকা সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি জলটাকে ঝরিয়ে নেব। এইভাবে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। কয়েক টুকরো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেব। এবার সিদ্ধ নোটটা দিয়ে দেবো তেলের উপরে। সিদ্ধর সময় নুন দেওয়া ছিল, পরিমাণ অনুযায়ী বন্ধুরা নুনটা দেবেন। আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে একটু নোটটাকে কষিয়ে নেব এইভাবে। নোটটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার আখের গুড় দিয়ে দেব। একটু ঝোল ঝোল হয়ে গেছে, এইভাবে নেড়ে নেড়ে আমি শুকনো করে নেব একেবারে আচারটাকে। আচারটা আমাদের একেবারে রেডি। এবার আমি ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিলেই আমাদের নড়ের আচার একেবারে রেডি। এইভাবে একবার নড়ের আচার করে দেবে বন্ধুরা, খুবই ভালো হয়। দেখুন বন্ধুরা, আচারটা দেখতে কত সুন্দর হয়েছে।
একেবারে রেডি। আমি এবার টেস্ট করে দেখব। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে একবার নোড়ের আচার করে রাখবে, এক বছর একদম ভালো থাকবে। কাঁচের বয়ামে করে রেখে দিলে পুরো এক বছরই ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। Dui Ja Rannaghar. টাটা বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে।